বিসমিল্লাহির রহমানির রহিম। স্নেহের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে welcome to Digital Education Bangladesh. আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী তিন পরিমাপ, পর্ব হলো পঁচিশ, অঙ্ক নম্বর হলো তেরো, চোদ্দ ও পনেরো নম্বর অঙ্ক আমরা শিখব। তো তেরো নম্বর অঙ্কটি ছিল একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি হলো চব্বিশ মিটার, উচ্চতা হলো পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার দেওয়া আছে, এটা ভূমি, আর উচ্চতা হচ্ছে পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার, পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার সমান পনেরো দশমিক পাঁচ মিটার, কারণ একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার, একশো দিয়ে ভাগ করলে পনেরো দশমিক পাঁচ হবে। তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হাফ ভূমি ইন্টু উচ্চতা। তো ওখানে হাফ ভূমি এখানে দেওয়া আছে চব্বিশ আর উচ্চতা হচ্ছে পনেরো দশমিক পাঁচ। যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে হবে একশো ছিয়াশি বর্গমিটার। অতএব ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল হবে একশো ছিয়াশি বর্গমিটার। উত্তর হচ্ছে একশো ছিয়াশি বর্গমিটার। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে সক্ষম হয়েছ। এরপরে আমরা চোদ্দ নম্বর অঙ্কটি দেখব। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হলো আটচল্লিশ মিটার এবং প্রস্থ হলো বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরের চারিদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? এই তিন মিটার বিস্তৃত রাস্তা, এর দৈর্ঘ্য হলো আটচল্লিশ মিটার, প্রস্থ হলো বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। তো এই আমাদের এই বত্রিশ মিটার আশি সেন্টিমিটারকে ভাঙাইতে হবে। তো এখানে সমাধান দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, প্রস্থ হলো বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। তো এই বত্রিশ মিটার আশি সেন্টিমিটার সমান সমান বত্রিশ যোগ আশি ভাগ একশো, একশো সেন্টিমিটারে যেহেতু এক মিটার, সুতরাং বত্রিশ দশমিক আট মিটার হবে এটা করলে। অতএব আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্য ছিল আটচল্লিশ মিটার এবং প্রস্থ ছিল বত্রিশ দশমিক আট মিটার। এটা গুণ করলে তো বর্গ মিটার হবে, তাহলে গুণ করলে এখানে পনেরো হাজার এক পাঁচ সাত চার দশমিক চার বর্গ মিটার হবে। তো রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হবে এখানে আটচল্লিশ যোগ তিন, যেহেতু তিন মিটার বিস্তৃত দুই পাশে আছে এই জন্য গুণন দুই, অথবা তোমরা লিখতে পারো তিন যোগ তিন লিখতে পারো। তো তিন দুগুণা ছয় বা তিন আর তিন যোগ করলেও ছয় হয়, একই কথা। তাহলে আটচল্লিশ যোগ ছয় তাহলে হবে চুয়ান্ন মিটার। তো রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের প্রস্থ হবে কত? প্রস্থ হবে বত্রিশ দশমিক আট যোগ তিন গুণন দুই, তাহলে হবে আটত্রিশ দশমিক আট মিটার। তো অতএব রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য পেলাম আমরা এখানে চুয়ান্ন মিটার, প্রস্থ পেলাম আটত্রিশ দশমিক আট মিটার, তো গুণ করলে হবে বর্গ মিটার, এবং চুয়ান্ন ইন্টু আটত্রিশ দশমিক আট গুণ করলে হবে দুই শূন্য নয় পাঁচ দশমিক দুই বর্গ মিটার, অর্থাৎ দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গ মিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল আমরা যেটা পেলাম এটার সাথে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এটার সাথে এটা বিয়োগ করলে পাওয়া যাবে কত?
পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল হলো পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে সক্ষম হয়েছো। এবারে হচ্ছে পনেরো পনেরো নম্বর অঙ্ক হচ্ছে যে একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার, বাইরের চারদিকে চার মিটার চওড়ার একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? এখানে দেখানো আছে এটার দৈর্ঘ্য হলো এটা তিনশো মিটার আর প্রস্থ হলো তোমার তিনশো মিটার, যেহেতু বর্গক্ষেত্র, এবং চারদিকে চার মিটার রাস্তা। তো সমাধান দেওয়া আছে, বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হলো তিনশো মিটার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান এক বাহুর দৈর্ঘ্যের উপর স্কয়ার, যেহেতু এর দৈর্ঘ্য তিনশো মিটার, বর্গক্ষেত্র বিধে প্রস্থ হলো তিনশো মিটার। তো যে কোনো এক বাহুর দৈর্ঘ্যের যদি আমরা এটার উপর স্কয়ার করি তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এখানে এক বাহুর দৈর্ঘ্য ছিল তিনশো মিটার, তিনশোর উপর যদি আমরা স্কয়ার করি তাহলে তিনশো গুণন তিনশো সমান সমান হবে নব্বই হাজার বর্গমিটার। তো রাস্তা সহ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হবে তিনশো যোগ চার গুণন দুই, কারণ এখানে এই পাশে চার মিটার এই পাশে চার মিটার, তাহলে দুইটা চার মিটার, চার গুণন দুই তাহলে হবে তিনশো আট মিটার। তো রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হবে এই তিনশো আটের উপর আমরা যদি বর্গ করি তাহলে এটা বর্গ মিটার হবে। তো তিনশো আট গুণন তিনশো আট হলে নয় চার আট ছয় চার বর্গ মিটার হবে। তো অতএব আমরা এখন রাস্তার ক্ষেত্রফল খুব সহজেই বের করতে পারবো। এই যে চুরানব্বই হাজার আটশো চৌষট্টি বর্গ মিটার থেকে যদি আমরা এই নব্বই হাজার বর্গ মিটার বাদ দিই তাহলে এখানে হবে চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটার। উত্তর হলো চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটার। আশা করি তোমরা অঙ্ক তিনটি বুঝতে সক্ষম হয়েছো। তো তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।